আপনি কি জানেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কি, এটি আসলে কিভাবে কাজ করে? জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হলো আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যা এক দেশ অন্য দেশকে আক্রমণ করতে ব্যবহার করে। এটি মূলত রকেট ইঞ্জিন দিয়ে তৈরি হয়ে থাকে। প্রথমে রকেট ইঞ্জিনের শক্তিতে এটি কয়েকশো কিলোমিটার উচ্চতায় উঠে যায়। তারপর ইঞ্জিন বন্ধ হয়ে গেলে ক্ষেপণাস্ত্র মহাকর্ষের টানে আবার পৃথিবীর দিকে ফিরে আসে। এর চলার পথ বাঁকা হয়ে যায়, যাকে বলে ব্যালিস্টিক ট্রাজেক্টরি। এর গতি এতটাই দ্রুত যে কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের গতি সুপারসনিক থেকে হাইপারসনিক পর্যন্ত হতে পারে, যা শব্দের গতির চেয়ে অনেক বেশি। এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলগুলো প্রতি সেকেন্ডে ছয় থেকে আট কিলোমিটার গতিতে ভ্রমণ করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এটি শুধু সাধারণ বিস্ফোরক নয়, পারমাণবিক, রাসায়নিক এমনকি জীবাণু অস্ত্র বহন করতে পারে। পাল্লার ভিত্তিতে এর কয়েকটি ধরন আছে। স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এক হাজার কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। মধ্য পাল্লার ক্ষেপণাস্ত্র এক হাজার থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারের বেশি আঘাত হানতে পারে, যা মহাদেশ পার হয়ে হামলা করতে সক্ষম। আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত সহ বেশ কিছু দেশের হাতে এই অস্ত্র রয়েছে। এর মধ্যে আইসিবিএম সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর। সহজভাবে বললে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হলো এমন এক মারাত্মক অস্ত্র যেটি একবার উৎক্ষেপণ করা হলে থামানো প্রায় অসম্ভব। এমন সব তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।